অর্থাৎ মহাপ্রভুকে আহ্বান করার পরে সন্ন্যাসীদের নিয়ম কাষ্ঠের নারী মুখ না করিবে দর্শন। আমি বলছি না, চৈতন্য চরিতামৃত বলছে। এই জন্য গর্ভ মন্দিরে মায়েদের প্রবেশ করা নিষেধ, অন্তত নাম যজ্ঞ চলাকালীন। মায়েরা রাধা গোবিন্দের সেবা দিতে পারবে, কিন্তু মহাপ্রভুর সেবা উচিত নয়। এখানে মহাপ্রভুকে সেবার জোগাড় করে দেবে মায়েরা, কিন্তু ওখানে যেতে পারবে না। কিন্তু আমাদের মধ্যে কি হয়েছে, বৈষ্ণবকর্তা মহন্তজি ভোগ দেওয়ার আগে, হ্যাঁ আমাকে চেনো, আমি সেক্রেটারি বউ, আমি ঘরে গেলে কিছু হবে না। ওরে বাবা, তুমি যে সেক্রেটারি বউ এসে ঝাড়ি দিয়ে মন্দিরে গেলা, তোমার আরো তো জাত গোষ্ঠী বিনাশ করবার কায়দা করলা। সব জায়গা ঝাড়িতে কাজ হয় না, হয় নাকি? রাধে রাধে। বাবা, আবার আপনাদের এই কমিটির কোনো সদস্যের কথা বলছি না, মানে আমি একটা কথার কথা বলছি। এরকম হয় না কি মা, হয় কি না? অনেকে বড়াই করে, কিন্তু না, এত গৌরব ভালো নয়। দেখুন সনাতনের কতটা ডাকছে, তুমি আসো। সনাতন বলছে না, আমি অস্পৃশ্য, আমি যাব না।